ইসলামের জন্য শুধু কি পুরুষেরাই শুধু কষ্ট করেছিল নাকি নারীরাও ছিল? কথা বলতে হবে একটু। নারীরা ছিল না? বিজয় কি একাকী পুরুষদের দ্বারা হয়েছিল? না না না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূলের একজন সাহাবী, এই সাহাবীর নাম ছিল হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? আরো জোরে বলেন, হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন, অনেক দামি জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। এই হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় হাজার সৈন্য নিয়ে তিনি রোমের উদ্দেশ্যে রওনা দিলেন। উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে রোমের যে সেই সময় রোমের রাজপ্রধান যিনি ছিলেন, যিনি প্রেসিডেন্ট ছিলেন, এই প্রেসিডেন্টের নাম হচ্ছে ফিডার। প্রেসিডেন্টের নাম কি? ফিডার। সাহাবাদের উদ্দেশ্য ছিল ফিডারকে ইসলামের দাওয়াত দেওয়া। কি দেওয়া? ইসলামের দাওয়াত দেওয়া। আল্লাহ রাসূলের সাহাবীরা রওনা হলেন রোমের দিকে। হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের রাজপ্রাসাদে, রোমের যে রাজপ্রাসাদ ছিল, এই রাজপ্রাসাদের মধ্যে তিনি ঢুকলেন। ঢোকার পর এরপর রোমের রাজ সিংহাসনে দাঁড়িয়ে হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত দিতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফিডারকে লক্ষ্য করে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। হযরতে জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিডারকে লক্ষ্য করে বললেন, ফিডার রে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু। ফিডার আল্লাহ রাসূলের এই সাহাবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করে দিল, নাকচ করে দিল। এবার ওই ফিডার বাহিনীর সঙ্গে আল্লাহ রাসূলের ওই সাহাবীদের জামাতের একটা যুদ্ধ লেগে যায়। বিশ্বনবীজির সাহাবীদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে তারা পরাজয় বরণ করে তারা মদিনার দিকে তারা ফিরে চলে যায়। আর ওই জিরার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছয় হাজার সৈন্য ছিল। কয় হাজার বললাম? আরো জোরে বলেন তো, কয় হাজার? এই ছয় হাজার সৈন্যের মধ্যে আরো উনত্রিশ জন যুবতী নারী ছিল। সুবহানাল্লাহ বলেন। এই উনত্রিশ জন নারীদের নেতৃত্বে যিনি ছিলেন তার নাম হচ্ছে হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার সৌন্দর্যের বর্ণনা কিতাবের মধ্যে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত সৌন্দর্য দান করেছিলেন। হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই চেহারা ছিল পূর্ণিমার চন্দ্রের মতো। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাওলার চোখগুলো ছিল হরিণের মতো। সুবহানাল্লাহ বলেন। আর হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঠোঁটগুলো ছিল গোলাপের পাপড়ির মতো, সুবহানাল্লাহ বলেন। এরকম সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দান করেছিলেন। ওই ফিডার বাহিনীর সঙ্গে, প্রিয় ভাইরা আমার একটু মনোযোগ দেন, ওই ফিডার বাহিনীর সঙ্গে যখন আল্লাহ রসুলের ওই সাহাবীদের একটা যুদ্ধ লেগে যায়, সমস্ত সাহাবীরা পরাজয় পরাজয় বরণ করে তারা যখন মদিনার দিকে ফিরে চলে গেল, ওই যে উনত্রিশ জন নারী ছিল এরা কিন্তু আটকা পড়ে যায়। এরা কি পড়ে যায়? আটকা পড়ে যায়। ওই নারীদের নেতৃত্বে যিনি ছিলেন তার নাম এক বলেছিলাম, বলেন তো কি? হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নারীরা যখন আটকা পড়ে যায়, এর মধ্যে ফিডারের কানে চলে যায় যে উনত্রিশ জন নারী আটকা পড়ে গেছে, আর ফিডারের কানে এটাও চলে গেছে যে এই উনত্রিশ জন নারী, সমস্ত নারীরাই হচ্ছে যুবতী, আর এদের নেতৃত্বে যে আছে খাওলা, সে অনেক বড় সুন্দরী, অনেক সুন্দরী রমণী। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে অনেক সৌন্দর্য দান করেছেন, পূর্ণিমার চন্দ্রের মতো তার চেহারা। এবার ফিডার ওই হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা যে তাঁবুর মধ্যে আটকা ছিল, তিন শত গুস তিন শত গজ দূর থেকে ফিডার এবার ওই হযরতে খাওলাকে উদ্দেশ্য করে বিবাহের প্রস্তাব দিতে লাগলো। কি দিতে লাগলো একটু বলেন? বিবাহের প্রস্তাব দিতে লাগলো। হযরতে খাওলাকে ডেকে বললেন, খাওলা, আমি শুনেছি তুমি বড় সুন্দরী রে খাওলা। এই খাওলা, আমার পিতা এর পূর্বে এই রোমের রাজপ্রধান ছিল, কিন্তু এখন আমার পিতা ইন্তেকাল করার পর এই রোমের রাজ সিংহাসনের দায়িত্বে হলাম বর্তমানে আমি। এখন বর্তমানে রাজপ্রধান হচ্ছে আমি, আমার দায়িত্বে পুরা রোম। এই খাওলা, আমি শুনেছি তুমি বড় সুন্দরী, এ খাওলা রে, তুমি যদি, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই, তুমি যদি এই প্রস্তাবটা গ্রহণ করতে পারো তোমার জন্য ভালো হবে। এবার খাওলা কিছু বলে না, চুপ করে আছে। এবার হযরতে খাওলাকে উদ্দেশ্য করে সে বলতেছে, খাওলা রে, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছি, তুমি আমাকে বিবাহ করতে পারো, এই রোমের রাজ সিংহাসনের তোমাকে রানী হিসাবে আমি মর্যাদা দিতে চাই।
একটু সরিয়ে তিনি দেখলেন তিন শত গজ দূরে দাঁড়িয়ে যিনি আছেন সে হচ্ছে ফিডার, রোমের সম্রাট। হযরতে খাওলা আমার দিকে তাকান, খাক করে মুখ থেকে থুতু বের করে এবার ফিডারকে লক্ষ্য করে তিন শত গজ দূর থেকে থুতুটা মেরে দিল। আমার আল্লাহ হযরতে খাওলার ওই কুদরতিভাবে তার এই থুতুটাকে জমা করে নিয়ে তিন শত গজ দূর থেকে বাতাসের সাহায্যে ফিডারের মুখের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তিন শত গজ দূর থেকে ফিডারকে লক্ষ্য করে থুতু নিক্ষেপ করছে। আল্লাহ তাআলা কুদরতিভাবে এই থুতুকে জমা করে তিন শত গজ দূরে দাঁড়িয়ে আছে কে? ফিডার। ফিডারের মুখের ভিতরে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বললেন না? সেই জামানার মধ্যে থুতু মারা এতটাই মানে লজ্জাস্কর ছিল, অপমানজনক ছিল। যদি দুইজন ব্যক্তি যদি হেঁটে যায়, কেউ কাউকে টার্গেট করে থুতু ফেলে, এর সর্বোচ্চ আইন ছিল মৃত্যুদণ্ড। কথাটা বুঝতে পারছেন? শাস্তিটা কি কম নাকি বেশি, ছোট নাকি বড়? ফিডারের কি মাথা ঠিক আছে? মাথা খারাপ হয়ে যাওয়ার কথা না? প্রিয় হাজরিন, এবার ফিডার আদেশ করছে এই উনত্রিশ জন নারীদেরকে রশি দিয়ে বেঁধে আমার রাজপ্রাসাদে নিয়ে আসো, তাদের সঙ্গে জিনা করা হবে, ব্যভিচার করা হবে, তাদের সঙ্গে জিনা করে ব্যভিচার করে তাদেরকে হত্যা করে তাদের লাশগুলো দাজলা নদীতে ভাসিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বললেন না? হযরতে খাওলা ব্যতীত বাকি কয়জন? আঠাশ জন। বাকি আঠাশ জন নারী তারা যখন শুনলো তাদের সঙ্গে ব্যভিচার করা হবে, বাকি আঠাশ জন নারী মাটির সঙ্গে গড়াগড়ি দিয়ে কাদাকাদি শুরু করে দিল। হযরতে খাওলা ডেকে বলতেছে, বোন রে, তোমরা কাঁদো কেন? কাদার কারণটা কি? বাকি নারীরা বলতেছে, বোন খাওলা, আমরা তো মুসলিম নারী, আমরা তো ঘোষণা শুনলাম যে আমাদের সঙ্গে জিনা করা হবে, ব্যভিচার করা হবে, জিনা করে ব্যভিচার করে আমাদেরকে হত্যা করে আমাদের লাশগুলো ভাসিয়ে দেওয়া হবে। হযরতে খাওলাকে উদ্দেশ্য করে ওই নারীরা বলতেছে, বোন রে, আমরা তো মুসলিম নারী, আমরা তো মৃত্যুর ভয় পাই না, কিন্তু আমরা একটা জিনিসের ভয় পাই, সেটা হচ্ছে ইজ্জতের। সেটা কিসের বলেন তো? মুসলিম নারীরা ইজ্জতের ভয় পায়। কিসের ভয় পায়?
আমরা তো ইজ্জতের ভয় পাই, এখন যদি তারা আমাদের সাথে জেনা করে, তারা যদি আমাদের সাথে ব্যভিচার করে, তাহলে ইসলামের ইতিহাস কলঙ্কিত হয়ে যাবে। তারা যদি আমাদের সঙ্গে তারা যদি ব্যভিচার করে, জেনা করে, নবী কামলেওয়ালার মদিনা কলঙ্কিত হয়ে যাবে। তুমি কেন তাকে থুতু মারতে গেলা? আমাদের সাথে ছয় হাজার সৈন্য ছিল, তারা পরাজয় বরণ করে তারা মদিনার দিকে ফিরে গেছে, তুমি কেন তাকে থুতু মারতে গেলা? আমরা তো কোনো কৌশল অবলম্বন করে এখান থেকে চলে যেতে পারতাম, ঠিক কিনা বলেন? তুমি কেন তাকে থুতু মারতে গেলা? হযরতে খাওলা বলতেছে, বোন কোনো টেনশন করিও না, চিন্তিত হইও না, তোমরা বিচলিত হইও না, আমরা এই উনত্রিশ জন নারী আবার একত্রিত হয়ে এই সমস্ত জালেমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত খাওলা বলতেছে, চিন্তিত হইও না, টেনশন করিও না, আমরা আছি উনত্রিশ জন, এই উনত্রিশ জন নারী ছয় হাজার গেছে, কি হয়েছে? আমরা তো আছি উনত্রিশ জন, আল্লাহ তো আমাদের শরীরে শক্তি দিছে। এই উনত্রিশ জন নারী আমরা আবার একত্রিত হবে এই জালেমদের সঙ্গে আমরা জুড়াতে খাওলা সহ বাকি আঠাশ জন যুবতী নারীকে। এবার মুসলমানরা একটু চিন্তা করেন, নারীদের মর্যাদা কি? ও মা বোনেরা, যারা আমার আলোচনা শুনতেছেন তারাও একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন, আপনারাও একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। আপনারা নারীরা কত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কত ইজ্জত, কত সম্মান দিয়েছেন। যখন ফিডারের বাহিনী উনত্রিশ জন নারীদেরকে ধরতে আসে, তখন হযরতে খাওলা সহ বাকি উনত্রিশ জন নারী ওই যে তাঁবুতে যে খুঁটি ছিল সেই খুঁটি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তুলে ফিডারের যত সৈন্য ছিল সব সৈন্যগুলোকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে মারা শুরু করে দিল। সুবহানাল্লাহ বলেন। তাদের অনেক সৈন্য সেখানে মারা পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আর কিছু সৈন্য বেঁচে ছিল, তারা রাজপ্রাসাদে চলে যায় আর ফিডারকে ডাক দিয়ে বলে, ফিডার রে, জলদি করে বের হও, জলদি করে বের হও, আমরা মাত্র উনত্রিশ জন নারীদের সাথে হাজার হাজার সৈন্যরা হেরে গিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? ফিডারের মাথা কি ঠিক আছে? ছয় হাজার সৈন্য তারা পারে নাই, উনত্রিশ জন নারীর সঙ্গে তোমরা পারলে না, অবশ্যই তো এর মধ্যে একটা কারণ আছে। কি বলেন, কি বলেন? এবার ফিডারকে লক্ষ্য করে একজন সৈন্য বলতেছে, ফিডার, মাটিতে হাত দিয়ে মাটিতে হাত দিয়ে সে বলে, আমি যাকে রব বলে মানি তার কসম খেয়ে বলছি, আমরা যখন ওই উনত্রিশ জন নারীদেরকে ধরতে গেলাম, আমরা দেখলাম আসমান থেকে ঘোড়ার উপরে চড়ে সবুজ পোশাক পরিহিত কিছু যোদ্ধারা ঘোড়া থেকে নেমে আমাদের সমস্ত সৈন্যদেরকে কচু কাটা করে দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? আসমান থেকে ঘোড়ার উপর থেকে সবুজ কাপড় পরিহিত কিছু যোদ্ধারা তারা জমিনের উপরে নেমে ওই উনত্রিশ জন নারীর সঙ্গে তারা যুদ্ধে অংশগ্রহণ করে আমাদের সমস্ত সৈন্যদেরকে কচু কাটা করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমি আপনাদের একটু সকলে একটা পরীক্ষা নিতে চাই। ওই যে আসমান থেকে যারা ঘোড়ার উপরে সবুজ কাপড় পরিহিত যারা নেমে ওই মহিলা সাহাবীদের সঙ্গে যারা যুদ্ধ করেছিল তারা কারা ছিল বলেন তো? আল্লাহর ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ফিডার এটা শোনার পরেও তার কিন্তু মেজাজ কি আপনার মনে করেন এখন কি আরো ঠিক থাকার কথা? এখন তো আরো খারাপ হয়ে যাওয়ার কথা। ফিডার বলতেছে প্রয়োজনে সৈন্য বাড়া, চোদ্দ হাজার সৈন্য পাঠিয়ে দিল। কত? চোদ্দ হাজার সৈন্য পাঠিয়ে দিল যে যে কোনোভাবেই এই সব নারীদেরকে তোমরা ধরে তোমরা এই রাজপ্রাসাদে নিয়ে আসো। ওই যে দাজলা নদী বলেছিলাম, ওই দাজলা নদীতে হযরতে খাওলা এবং বাকি উনত্রিশ জন নারী দাঁড়িয়ে আছে। ওই নদীর পানির মধ্যে দেখা যায় চোদ্দ হাজার সৈন্য ঘোড়ার উপরে উঠে চোদ্দ হাজার সৈন্য তারা সেজে গুজে অস্ত্রে সাজে সজ্জিত হয়ে তারা হযরতে খাওলা এবং বাকি উনত্রিশ জন নারীদের দিকে ধেয়ে আসতেছে। এই অবস্থা যখন বাকি উনত্রিশ জন নারী দেখেন, বাকি আঠাশ জন নারী হযরতে খাওলা ছাড়া আবার তারা মাটিতে গড়াগড়ি দিয়ে তারা কান্না শুরু করে দিল। হযরতে খাওলা বলতেছে, বন্ডে এখন কাঁদো কেন? সমস্ত নারীরা হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, বন্ডে এই যে দেখো চোদ্দ হাজার সৈন্য তারা অস্ত্র নিয়ে ধেয়ে আসতেছে আমাদের দিকে, আমাদেরকে তারা সকলকে আমাদেরকে বন্দি করে তারা নিয়ে যাবে। হঠাৎ করে হযরতে খাওলা তিনি দাঁড়িয়েছিলেন, তার কি জানি মনে হলো হযরতে খাওলা এবার তার এই কানটা জমিনের মধ্যে লাগিয়ে মুস্কি মুস্কি হাসে। বাকি আঠারো জন বাকি আঠাশ জন কাঁদে, আর হযরতে খাওলা কি করে? কথা বলেন না ভাই, আলোচনা বুঝতেছেন? বাকি আঠাশ জন কি করে? কাঁদে, আর হযরতে খাওলা হাসে। বাকি আঠাশ জন কাঁদে, হযরতে খাওলা হাসে। ওই দিক থেকে সৈন্যরা ধরতে আসে। অবশ্যই এর ভিতরে একটা রহস্য আছে, ঠিক কিনা বলেন? হযরতে খাওলাকে লক্ষ্য করে উনত্রিশ বাকি আঠাশ জন নারী বলে, বোন তুমি হাসো কেন?
হযরতে খাওলা বলেন, আমি কেন হাসি এটা যদি তোমরা জানতে চাও, তোমরা তোমাদের কানগুলো জমিনে লাগিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। এরপর বাকি আঠাশ জন নারী জমিনের মধ্যে কান লাগিয়ে দেয়। এবার জমিনের মধ্যে কান লাগিয়ে দেওয়ার পরে হযরতে খাওলা সহ বাকি আঠাশ জন নারীও হাসে। সুবহানাল্লাহ বললেন না। এর তো একটা কারণ আছে, শুনতে চান? শুনতে চান? এর কারণ কি? সময় তো খুব স্বল্প বলেছিলাম, খুব শর্ট করে বলে দিচ্ছি। এর কারণ হচ্ছে বিশ্ববিখ্যাত যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ, সুবহানাল্লাহ বলেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ এই উনত্রিশ জন নারীদেরকে উদ্ধার করার জন্যে মদিনা থেকে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে তিনি রওনা দিয়েছেন। আর হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঘোড়ার পায়ের শব্দ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাইল দূর থেকে হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানের মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে খাওলার কানের মধ্যে পৌঁছে দিলেন। আর হযরতে খাওলার মন থেকে ভয়কে দূর করে দিয়ে তার অন্তর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি দিয়ে ভরপুর করে দিল। হযরতে খালিদ বিন ওয়ালিদ তিনি কে ছিলেন জানেন? এই হযরতে খালিদ, বুখারীর বর্ণনা, হযরতে খালিদ বিন ওয়ালিদের মাথার মধ্যে যে মুকুট মুকুট সে পরিধান করত, এখনো আপনার সৌদি মিউজিয়ামের মধ্যে এখনো সেই মুকুট তারা খুব যত্ন করে রেখে দিয়েছে। এর মাথার মধ্যে আপনার শিকল ছিল ছয়টা, এক একটা শিকল ছিল দেড় কেজি ওজন। সুবহানাল্লাহ বললেন। মাথার মধ্যে একটা মুকুট ছিল, তিনি মুকুট পরিধান করতেন। আর এই মুকুটের সামনে ক্রুশ দেওয়া এরকম দুইটা কি ছিল? তলোয়ার ছিল। সুবহানাল্লাহ বলেন। আর এই তলোয়ারের মধ্যে একটা দুই লাইনের একটা কবিতা লেখা ছিল। শুনতে চান? শুনতে চান? আল জাবানাতু ফিল হারবি ইয়ারু ওয়া মান ফাররা লাম ইয়ানজু মিনান নার ওয়া মান ফাররা লাম ইয়ানজু মিনান নার। এই কবিতার অর্থ হলো, কইরে মুশরিকেরা, কইরে বেঈমানেরা, আয় আয়, আমি খালিদ বিন ওয়ালিদের সামনে আয়, আমি খালিদ বিন ওয়ালিদের তরবারির সামনে আয়। তোরা আমার সামনে আসলে আমি তোদের কচু কাটা করে জাহান্নামের টিকিট তোদের হাতে ধরিয়ে দিব। এই ছিল খালিদ বিন ওয়ালিদ। এই খালিদ বিন ওয়ালিদ আসলেন। এই কথাটা কেন বললাম? আম্মা জানদের জন্য, যে আম্মা জান শুনেন, ইসলাম কিন্তু এমনি বিজয় অর্জন করে নাই, আপনাদেরও বড় অবদান ছিল, ঠিক কিনা? ঠিক কিনা? একাকী কিন্তু বিজয় কি হয় নাই, অর্জন হয় নাই। প্রিয় ভাইরা আমার একটু মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিনে যখন মক্কায় মুআজ্জামা, মক্কা চেনেন তো, বাইতুল্লাহ আল্লাহর ঘর, মক্কায় মুআজ্জামাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যখন এইভাবে তুলবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে মক্কায় মুআজ্জামার সঙ্গে শিকড়ের মতো পৃথিবীর সমস্ত মসজিদ এবং মাদ্রাসা মক্কায় মুআজ্জামার সঙ্গে উঠে যাবে। মক্কায় মুআজ্জামার সঙ্গে শিকড়ের মতো সমস্ত মসজিদ এবং মাদ্রাসাগুলো উঠে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় মুআজ্জামাকে ডাক দিয়ে বলবেন, মক্কারে জান্নাতে শুধু তো তোকে দেওয়ার জন্য তুলেছি। মক্কা বলবে, আল্লাহ আমি তো মক্কা এমনি এমনি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। মক্কা মুআজ্জামা আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ দুনিয়াতে এরা আমার ছিল শাখা প্রশাখা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জান্নাতে যদি আমাদেরকে যে আমাকে যেতে হয়, এই মসজিদ এবং মাদ্রাসাকে ছাড়া আমি জান্নাতে যাব না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জান্নাতে দেওয়ার জন্য মাদ্রাসা এবং মসজিদকে একত্রিত করবেন। ফয়সালা হয়ে যাবে, তোমরা জান্নাতে চলে যাও। প্রিয় ভাইরা আমার, এই মাদ্রাসা এবং মসজিদগুলো থমকে যাবে। আল্লাহু আকবার বলেন। এরা জান্নাতে যাবে না, থমকে দাঁড়িয়ে যাবে। আল্লাহ আবার আদেশ করবেন, জান্নাতে যা, জান্নাতে যা। এরা কিন্তু জান্নাতে যাবে না, এরা আবার থমকে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন মাদ্রাসাকে, এই যা। বলবেন না রব, আমি মাদ্রাসাকে এমনি এমনি হয়েছিলাম। সুবহানাল্লাহ বললেন না। বলবে রব্বুল আলামিন, আমি মাদ্রাসাতে এমনি এমনি হই নাই, আমি মাদ্রাসাকে করার জন্য অনেক মানুষের পরিশ্রম ছিল। সুবহানাল্লাহ বলেন। অনেক মানুষ এই মাদ্রাসা করার জন্য কেউ রড দিয়েছে, কেউ সিমেন্ট দিয়েছে, কেউ বালি দিয়েছে, কেউ বা টাকা দিয়ে, কেউ বা সহায়তা করেছে, এরপরে আমি মাদ্রাসা হয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার মাদ্রাসা ডেকে বলবেন, রব্বুল আলামিন, আমি মাদ্রাসা তো এমনি এমনি হয় নাই, আল্লাহ যদি আজকে আমাকে জান্নাতে যদি দেওয়া লাগে, আল্লাহ আমি ওই সময় পর্যন্ত জান্নাতে যাব না। যে সমস্ত মানুষেরা পরিশ্রম করে আমি মাদ্রাসাকে গড়ে তুলল, ওই সমস্ত মানুষদেরকে যতক্ষণ না পর্যন্ত জান্নাতে দেওয়া হবে না, আমি মাদ্রাসাও ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বললেন না ভাই?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আচ্ছা বলেন তো, মসজিদ এবং মাদ্রাসার দোয়া কবুল করবেন কি করবেন না? আরো একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করবেন, এই মসজিদ, এই মাদ্রাসা, যাও যাও, তোমাদেরকে আমি আদেশ করে দিলাম, তোমাদেরকে এই পরিমাণ মর্যাদা আমি দিয়ে দিলাম, যেই সমস্ত মানুষেরা তোমাদের সঙ্গে সম্পর্ক রেখেছিল এই মাদ্রাসাকে চালু রাখার জন্যে, এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত রাখার জন্যে যারা এই মসজিদে দান করেছিল, এই মাদ্রাসাকে যারা দান করেছিল, এতিম বাচ্চা পড়াশোনার জন্য যারা দান করেছিল, যাও যাও, তাদেরকে খুঁজে খুঁজে তাদের জন্য সুপারিশ করো, আমি রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিব। এই জান্নাতে যেতে আমরা রাজি আছি কি নাই? এই মাদ্রাসায় দান করতে রাজি আছি কি নাই বলেন? প্রিয় ভাইরা আমার, এই মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে এদের দাম কত জানেন কি? আহা, এই যে দেখেন তালবে আলেম, এদের এত মর্যাদা, আল্লাহর হাবিব বলতেছেন যে এদের এত সম্মান, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে, রহমতের ফেরেশতারা তাদের নূরগুলোকে বিছিয়ে দেয়। রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের নূরগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা, সুবহানাল্লাহ বলেন। এত সম্মান রব্বুল আলামিন তাদেরকে দান করেছেন। ও ভাই, এই সমস্ত বাচ্চাদের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারেন, কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারেন, তাহলে জান্নাত পাওয়া কিন্তু কষ্টের কিছু না, ঠিক কিনা? এই মাদ্রাসার জন্য দান করতে আপনারা রাজি আছেন কি নাই বলেন তো? কারা কারা?